আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এবার ঈদ কালেকশনে খুবই চমৎকার একটি হুডি সেটের আপডেট নিয়ে। সিম্পলি গর্জিয়াস, একদমই সহজে খাস পর্দা করা যায় এমন একটি হুডি সেট হচ্ছে মালিহা সেট। আজকের ভিডিওতে এই মালিহা সেটের রেডি জিলবাবটা শুরুতে দেখিয়ে দিচ্ছি। খুবই লং, একটু আমি গায়ের সাথে ধরে দেখাই আপনাদের এটার মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজ। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি জিলবাব, যেটা থুতনিতে আমরা রেখেছি এলাস্টিক, যেখানে আপনারা লুপ পাবেন, যেটার মাধ্যমে খুব ভালোভাবে ফিটিং করে বাইর করতে পারবেন। কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। স্লিপসের পোর্শনটা কোনোই পর্যন্ত কাট করা, এখানে চায়না শার্টিং থাকবে। খুবই গ্লেজি আউটলুক আপনারা এখান থেকে পাবেন। আর ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের বাটন করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জিলবাব। এটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, একদমই ভিতরে যথেষ্ট জায়গা আছে, একদমই ঢিলা একটি রেডি জিলবাব আপনারা পেয়ে যাবেন। এবং এটার সাথে দিচ্ছি গর্জিয়াস এই গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখাই কতটা বড় ঘেরে দেখতে পাচ্ছেন, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। এটার ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলটাতেও রাফেল থাকবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম হবে এবং এখানে রাফেলের পাশাপাশি চায়না শার্টিং করা থাকবে, দেখতে পাচ্ছেন চায়না শার্টিং দেওয়া থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং এখানে হচ্ছে আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। আর এটা স্লিপটাও খুবই গর্জিয়াস, রাফেল করা থাকবে স্লিপসের পোর্শন, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। প্লাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার তিনটা বাটন, তার পাশাপাশি এখানে চায়না শার্টিং এর একটি লেয়ারিং করা থাকবে। এটা হচ্ছে মালিহা সেটের গর্জিয়াস গ্রাউন্ডের ডিটেলস, খুবই বড় ঘেরের। আমরা সাইজ রেখেছি তিনটা করে, 52, 54 এবং 56। যারা এই সেটটাকে খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য দিয়েছি 3 লেয়ারের একটি নেকআপ সেট, দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের নেকআপ সেট, যেখানে আপনারা পেয়ে যাবেন স্কোয়ার শেপের নোজ নেকআপ, দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের নোজ নেকআপ, লুফের মাধ্যমে এটাকে বেঁধে ইউজ করবেন। ব্যাক প্যানেলে থাকবে রাউন্ড শেপের আরো দুটি লেয়ার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেয়ারিং করা থাকবে এগুলো। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই মালিহা সেট, যেটা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে ঈদ অফারে মাত্র 2500 টাকায়। 2500 টাকায় 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই মালিহা সেট তিনটা সাইজে পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দের সেটটা নিজেই আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে যদি ঈদের আগে অনলাইন অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে 25 রোজার মধ্যে। 25 রোজার মধ্যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা ওপেন রাখবো, তারপরে কিন্তু হোম ডেলিভারির ব্যাপারটা ক্লোজ থাকবে। এই ছিল আজকের ভিডিওতে এই মালিহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।